মালের যা দাম বাজারে মে ভাই, তা মনে হয় বেচা কেনা করিয়ে মনে হয় খাওয়া যাবেন না মে ভাই।
এই যা যা, এই ওই দিক যা, সর সর।
হ্যাঁ
আমি উফ, হাটের ভিতরে বাজার করতে যেয়ে যে গ্যাদারিং এর মধ্যে পড়েছি। এই দেলু এদিকে, মালিকেন রাখ, মেলা ক্লান্ত হয়ে গেছি, আর হাঁটতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ বলেন মে ভাই। হ্যাঁ আচ্ছা
রাত মানে বাজারের ভিড়ই আমার খুবই কষ্ট হচ্ছে এখন, আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না।
হ্যাঁ তাই মে ভাই, মে ভাই মাল তো কিনাই গেল,
হ্যাঁ সব কিনেছি, মাল বুঝে শুনে তুই কিনতে পারিস তো, কিন্তু কি
এই সব কিনেছি। এক কাজ করলে হইতো না, বাড়ি তো যাব, তাই এই দোকানটায় একটু বসে জিড়ে নিলে হইতো না?
হ্যাঁ ওরে সে জিড়ে মানে একটা কথা বলি, বলছি কি যে এখন যে ব্যবসার অবস্থা হয়েছে, মালের দাম বেশি, এখন কি করা যায় এটা চিন্তা কর।
হুম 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 কি করে যায় মে ভাই?
হোটেল ব্যবসা তো জলে যাবে না।
মে ভাই মাথায় কাজ করিছে মে ভাই,
কি বল?
মাল দেড়শো ষাট টাকায় কিনে,
হ্যাঁ
যদি আমরা সাড়ে আড়াইশো টাকা বেশি তাহলে মনে হয় ভালো লাভবান হবানে মে ভাই। মে ভাই কে
এই চুপ কর, চুপ কর। এ বদমাইশ, এ সাড়ে আড়াইশো টাকা দেড়শো ষাট টাকা কোন অঙ্কে পাইছিস তুই? বদমাইশ কোথাকার! তোর ঠেলে স্টার্ট করে থাকে সবসময়।
আমার ঠেলে স্টার্ট করা লাগে।
শুনেছি তোর বছরে দুইবার মাথা গরম হয়, আজকে মনে হয় প্রথম দিন।
হ্যাঁ
বদমাইশ কোথাকার! এ বাদ দে, সব বাদ দে, মাথার অবস্থা ভালো না। আচ্ছা একটা কথা শোন, বলতেছি কি, তোর এসে বোর গ্যাঞ্জামটা এখন কোন অবস্থায় আছে বল দিন?
হ্যাঁ আমার বোর
ও যদি বেশি ঝামেলা করে বাদ দিয়ে দে।
আমার বোর ও গন্ডগোল মেটবে না মে ভাই।
মারিস টারিস তুই কি বোর?
না মানে ও বউ থাকতে আমার আর গন্ডগোল মেটবে না,
কেন সমস্যাটা কি? ও কি যেতে চায় না নাকি?
যাইতে ও চাই, তা ও আমার কিলির ওজন দেখে বুঝতে পারে না, ওরে আমি ছাড়িয়ে দেবো কি ঘরে রাখবো তা?
হ্যাঁ ওরে সর্বনাশ করিস তুই বউ মারিস। এই তুই যে ওই বউ ছেড়ে দিবি বুঝলাম, আমি বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ
তা তুই ওই বউ ছেড়ে দিলি, তোর আর বিয়ে করবে কি রে? হে বদমাইশ, তোর যে হারকুলেস বডি।
ওরে আল্লাহ রে, আমার মেবাই কয় তোর মাইয়ে দেবে না কিডা?
হ্যাঁ
ওরে ওই কলেজের ভার্সিটির মাইয়েরা আমার সাথে বিয়ে করার জন্য গুড় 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 করে বেড়াইতেছে।
হ্যাঁ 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 বাবা রে, এসব বাদ দে, বাদ দে, তোর কথা আমার ভালো লাগতেছে না মোটেই।
হ্যাঁ,
এক কাজ করি, কিন্তু একটু বসে চা খাই, একটু চা খাই।
এনে বসে চা খাবো। আচ্ছা মে ভাই, মামাই দা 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 মে ভাই, চা কিরাম কিরাম চা কি চাই চাই খাইতে আই?
এই ভাই, এই ওমা, তুই চা খাসনি কোনোদিন?
ওরে আমি বাবার জন্মেও চা কোনোদিন খাইনি।
এই ভাই চা দেন দিন, চা দেন, চা দেন। এই আমারটা চিনি ছাড়া দিয়ে নেন, আর দিক জানি চা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা,
ভাই বসেন বসেন ভাই বসেন।
এনে মে ভাই,
সময় কম, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, সময় কম আছে, তাড়াতাড়ি খা। ওমা ওমা, এই এই এই, কি সমস্যা তোর? ওঠ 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 ওঠ, আরে ওঠ,
বাবা রে, ওরে বাবা, ও মে ভাই,
কি সমস্যা কি তোর?
চা যে এইরকম গরম, তা তুমি আমার আগে কই যাও?
এই এ চা গরম হয় তুই জানিস নে? এ বদমাই, চা তো গরমই হয়, চা কোনো সময় ঠান্ডাও দিতে দেখেছি। হাই, হ্যাঁ তুই আগে জানিস নে?
চা গরম হয় না?
ওটা বাদ দে, পাকামি করিস নে, দেরি হয়ে যাচ্ছে, যা শিগগিরই চল, ওই হাট বাজার নিয়ে তাড়াতাড়ি আয়, যা
হুম, আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
যা।
মে ভাই, তুমি একটু আগে যাচ্ছি লাগো, আমি একটু পরে আসতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মেসের ভাই, হোটেলে যেই টাকাটা নিয়ে নেন, টাকাটা, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ভাই।
এই তাড়াতাড়ি আয়, বদমাইশ কোথাকার, তাড়াতাড়ি আয়।
ফাঁকা জায়গা পাইছি, এইবারটা একটু মশলা আটার এক্সপ্রেস সাইজ করিয়ে নি। মেবাই তো গেছে, যাক হোটেলে দোকানদারি পরে করবানে, মনে একটু শান্তি আইছে। বাদের মায়ে দোষ নাই আমার, কথা দিয়েছে আসি আসি বলে দোষ না মিস করেছে। আমি যখন দোকানে বসি মেবাই বাজাই বাসি, ওরে বেচা কিনা থুয়ে আমি কেমন করে আসি। আজকে আমার যা হবে না, কালকে আসে নে। আসার সময় বাড়িতে একখান নুটি এনে নে।
এই তুই ভাবিছিস কি? তুই ভাবিছিস কি বাপ কি আমার একা?
এ তুই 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 কি ভাবিস? তুই কি ভাবিস?
এ বাপ কি আমার একা?
এ তুই কি ভাবিস? তুই কি মনে করিস?
এই তুই মারবি? এই তুই ভাবিছিস ডাকি? এই তুই ভাবিছিস কি ওই বাপ কি আমার একা? ও বাপ তো তোরও।
আমার সোজা কথা, সোজা কথা, আমি বাপের কোনো দায়িত্ব নিতে পারবো না।
কেন? বাপ তো আমার একার না। তুমি যে ঢাকায় চাকরি করে বেড়াচ্ছ
এ তুই তুই জানিস না, তুই জানিস না আমি বাড়ি থাকি না, আমি বাপের কেন দায়িত্ব নিতে যাবো?
কেন? তোমার এত কি হয়েছে? তুমি তো অনেক বেতন পাও।
শোন শোন, আমার সোজা কথা, আমি বাপের এক মুঠো ভাতও দিতে পারবো না, তাই তো আমার যা হয় হবে।
হ্যাঁ, তুমি পারবা কেন? তুমি তো ঢাকায় আছো, তোমার বোন এলাক পোশাক কিনা লাগে।
তুই জানিস না, তুই জানিস না আমি কয় টাকা বেতন পাই?
হ্যাঁ,
আমার ছেলে মেয়ে সব বড় হয়েছে, ঢাকায় থাকি, বড় সংসার, ঘর ভাড়া দেওয়া লাগে, আর এই ঘর ভাড়া দিয়ে সংসার চালার আর আসল কথা, আমিও বাড়তি ঝামেলা নিয়ে যাবো কেন?
ও বুঝতে পারছি, বাড়তি ঝামেলা তো তুমি আমার কাছে যাবার চাও, তাই তো?
ও আর আর আসল কথা, বাপের যা ছিল জমি জায়গা অর্থ সম্পদ সে নিজে নিজে বেশি খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনে বেঁচে খাচ্ছে? এ কোনে বেঁচে খাচ্ছে? এই এ তোর তোর লেখাপড়া শিখাই, এই তোর লেখাপড়া শিখাই। বাবার দায়িত্ব আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না বাবার দায়িত্ব, ওই বুড়ো বুড়োর দায়িত্ব আমি নিতে পারবো না।
চমৎকার চমৎকার তোমাদের অভিব্যক্তি। এরকম ছেলে না হলে ছেলে।
স্যার আবার কোথা থেকে আসলো?
বাপ এখন বৃদ্ধ হয়েছে, টাকা পয়সা নাই, তাই সে তোমাদের কাছে বোঝা হয়ে গেছে।
স্যার আপনি শুনেছেন?
স্যার স্যার।
ছি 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 রাশেদ, কি ধরনের আচরণ! আসলে তোমাদের আর কি দোষ দেব, কলি তো পচে গেছে, এ কলি শেষ হয়ে গেছে। বিবেক তোমার।